মোশাররফ করিম ছোটবেলায় ঈদের আগে দর্জির অপেক্ষায় থাকতেন। ছোটবেলার ঈদ মানেই নতুন পোশাক, আর এই পোশাক ঘিরে একেকজনের একেক রকম আবেগ। তারকারাও এর বাইরে না। এখানে জেনে নিন অভিনেতা মোশাররফ করিমের ঈদের স্মৃতি। বরিশালের গৌরনদী উপজেলার পিঙ্গলকাঠি গ্রামে বড় হয়েছেন মোশাররফ করিম। শৈশবের কয়েক বছর সেই গ্রামেই কেটেছে ঈদ। এই সময়ে ঈদের পোশাক ঘিরেই ছিল তার যত আগ্রহ। এই তারকারা মতে, ঈদের পোশাকে আলাদা একটা গন্ধ থাকত, এটা খুব ভালো লাগত। নতুন পোশাকে এখনও ছোটবেলার সেই গন্ধ খুঁজে ফেরেন এই অভিনেতা। মোশাররফ করিম জানান, ঈদের আগে পাড়াজুড়ে পোশাক নিয়ে অন্যরকম একটা আবহ তৈরি হতো। দর্জির অপেক্ষায় থাকতাম। বাবা আগেই দর্জিকে বলে রাখতেন, সেভাবেই দর্জি এসে পোশাকের মাপ নিয়ে যেতেন। মাপ দেওয়ার পর থেকে ঈদের পোশাকের অপেক্ষায় দিন কাটত। তবে এই অপেক্ষার মধ্যে কী যে আনন্দ ছিল। স্মৃতি হাতড়ে মোশাররফ করিম বলেন, মাপ নেওয়া পোশাকটি কবে বাড়ি আসবে সেই অপেক্ষায় থাকতাম। বাজার থেকে পোশাকটি আসার পরই হাতে নিয়ে নতুন গন্ধ শুঁকতাম। এরপর সেটা লুকিয়ে রাখতাম, ঈদের দিনের আগে কেউ যাতে দেখতে না পারে। সেই পোশাকের ঘ্রাণ যেন এখনও লেগে আছে।